রহমান রাজাকার বিষয়ক শেখ হাসিনা একটি বক্তব্য কেন্দ্র করে ছাত্র আন্দোলনের মোড় ঘুরে গিয়েছে এটি অনেক বিশ্লেষক আরও যদি সময় পরে সেটির তাত্ত্বিক একটি পটভূমি পাব তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন সম্প্রতি আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন তারা বলছেন স্বৈরাচার শেখ হাসিনা বক্তব্যের প্রতিবাদে তারা নিজেদের রাজাকার বলেছিলেন সেখানে তারা বলেছিলেন কে বলেছে কে বলেছে স্বৈরাচার কিন্তু রাজাকার বিষয়টি তারা ধারণ করতে চান না কিন্তু আমরা দেখেছি যে জামায়াত ইসলামের বিভিন্ন সমাবেশে আমরা রাজাকার স্লোগান পাচ্ছি এ থেকে আপনারা আসলে কি বার্তা দিতে চান আমি আরো স্পেসিফিকলি বলি সম্প্রতি টাঙ্গাইলে আপনার না আপনার বক্তব্য চলাকালে কর্মীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার আমি এটা শুনি নাই আমি ছিলাম আমি শুনি নাই আপনি শুনে থাকলে আপনাকে ধন্যবাদ এখানে আমার বক্তব্য একদম পরিষ্কার একদম পরিষ্কার দেখেন রাজাকার যদি গালি হয়ে থাকে তাহলে এটা আওয়ামী লীগের মানে যদি তাও আওয়ামী লীগ সৌভাগ্যবান আওয়ামী লীগেরই মিনিস্টার আকম সাহেব মুক্তিযোদ্ধা বিষয়ক মিনিস্টার তিনি একটা তালিকা করেছেন রাজাকারের সেখানে সবচেয়ে কোন দলের পাতে বেশি পড়েছিল

আমি জানিনা তারা হয়তো সেটাই তাইলে যে দলে যেভাবেই হোক যে দলে রাজাকার সবচেয়ে বেশি সেটা হবে রাজাকালের দল ভালো হইলো তাদের ক্রেডিট মন্দ হইলো তাদের লাইভ হইলে কিন্তু আপনার দলের মধ্যে থেকে একটা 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 আছে না একটা শফিকুর অমান আপনি আপনার রাজনৈতিক মতবাদ রাজনৈতিক আদর্শ আপনি যেভাবে চলছেন যে বলছেন তার তার বিপরীত আদর্শেরও অনেক কিছু কি আমরা দেখতে পাচ্ছি যেটা অনেক সময় আপনার কাছে আমি জানি না কাম্য মনে হচ্ছে হচ্ছে না যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত বলে একটি ছেলেকে মারা বা তাকে চোর বলে বলে এটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তো একজনকে মারা হলো বলা হলো যে সে আসলে ছাত্রলীগের কর্মী বা নেতা এই বিষয়গুলিকে আসলে আপনারা কি কিভাবে দেখছেন মানে এটি কেন হচ্ছে বলে আপনার মনে হয় আমরা আমরা মোটেই ভালো আমরা মোটেই ভালোভাবে দেখি না এটা যারাই করুক এটা তারা সঠিক করে নাই তাদেরকে আইনের আওতায় আনা উচিত ছিন্নত করে এরা কারা এই বৈষম্য বিরোধী ছাত্ররা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিজেরা মিছিল করে দাবি জানিয়েছে এরকম যারা আছে তাদেরকে আইনের আওতায় আমি তাদের সাথে একমত

এটা হওয়া উচিত কিন্তু দাবিকে এই প্রথম আগে নির্বাচিত বা পলিটিক্যাল গভর্নমেন্ট যারা ছিলেন তাদের কাছে বিভিন্ন দায় দাবি মানুষ করে না এই সমস্ত বিষয়। তাহলে এটাকে আমি আলাদাভাবে ভাবে দেখবো কেন এটা দেখার কোন কারণ নাই কিন্তু সামগ্রিক যদি আপনি বলেন যেহেতু তারা কোনো রাজনৈতিক দল দ্বারা গঠিত বা জোট দ্বারা গঠিত সরকার ন এবং যেহেতু সাড়ে পনেরো বৎসরের অনেক জঞ্জাল জমা হয়েছে তাদেরকে সেই জঞ্জাল সরাতে গিয়ে তো অবশ্যই তাদেরকে একটা এফোর্ট দিতে হয়েছে এখানে দুর্বলতার কোনো ব্যাপার আমি দেখছি না বরঞ্চ তারা আস্তে আস্তে ফাংশনিং হচ্ছেন এবং সামনের দিকে তারা আগাচ্ছেন কিন্তু জনগণের প্রত্যাশা আমারও প্রত্যাশা এর চেয়েও বেশি অনেকেই বলছেন যে জামায়াতের আমি যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম সেই প্রশ্নের প্রসঙ্গ ধরে আমি আসলে শেষ করতে চাই অনেকেই বলছেন যে জামাতে ইসলামীর যারা কোর সাপোর্টার তারা আসলে নিয়োগ পাচ্ছেন খুবই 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 যেগুলিকে বলে কি পয়েন্ট গুলিতে এবং ভবিষ্যতে বাংলাদেশের চেহারাটা কেমন হবে সেটি হয়তো জামায়াতে ইসলামী ঠিক করে দিতে চাচ্ছে বা ঠিক করছে আপনার কাছেও কি সেরকম মনে হয় যে আপনারা একটা বড় ছক খাচ্ছেন যে ছকের মধ্যে আসলে বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি শিল্প রাজনীতি এটি বা অর্থনৈতিক কাঠামোটিও একটি রূপ পায় এবং সেটি জামায়াতের মতো করে একটি ছক কি না আমি আমি এইভাবে দেখছি না বরঞ্চ আমি দেখছি যে জনগণ হিসাবে যেই কম্পিটেন্ট হোক তার আসল জায়গায় যাওয়া উচিত যদি একজন মানুষের পটেন্সিয়াল থাকা অবস্থায় রাষ্ট্রকে সার্ভিস দিতে না পারে তাকে যদি হয় এই যে যে দলের ধর্মেরই হোক না কেন তার তাকে দেওয়া উচিত এতে দুটো লাভ সে তার প্রাপ্য পেল আর রাষ্ট্র একজন কোয়ালিটি মানুষের সার্ভিস পেল এই দিক থেকে যদি একই দল থেকে মানে কোয়ালিটি কোয়ালিফাই করে সে ফর এক্সাম্পল আহ মনে করেন যে গণ তাদের দল থেকেও যদি কোয়ালিফাইড মানুষ চলে আসে আমার এখানে তো আপত্তি থাকার কথা না হুম ওকে ওকে এটা একদম শেষ প্রশ্ন করি ডক্টর সফিকুর রহমান সেটা হচ্ছে জামায়াতের নির্বাচনী স্ট্র্যাটেজি নিয়ে নিশ্চয়ই আপনারা ভাবছেন এটা নিশ্চয়ই অনেকখানি গোপনও রয়েছে এই মুহূর্তে হয়তো আপনারা রিভিলও করবেন না কিন্তু আমি আপনার কাছে শুধু জানতে চাই যে জামায়াত কি এইবার জোটবদ্ধভাবে নির্বাচন করবে একক নির্বাচন করবে জামায়াত যদি এককভাবে নির্বাচন করে তাহলে জামায়াত কি চাইবে যে বিএনপির পাশাপাশি একটি তৃতীয় দল যারা থাকুক তারা একটু মারামারি করুক তাতে একটু ভোটের সুবিধা হোক এই তৃতীয় দল হিসেবে জামায়াত আওয়ামী লীগ নির্বাচনে আসুক মানে আমরা এভাবে ইনফারেন্স টানতে পারি কিনা না না আমি তো আগেই বলেছি যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করবে আগে তারা ঠিক করুক যারা একটা গণহত্যা গঠিয়েছে এখনো হাজার রক্ত ভাসতেছে এখনো হাজার হাজার ছাত্র, ছাত্রী, যুবক শ্রমিক এখন আহত হয়ে কাতরাচ্ছে হাসপাতালের বেডে তারা কিভাবে নির্বাচন করার চিন্তা করবে তারা জনগণের বিপক্ষে দাঁড়িয়ে কার বুঝে তারা নির্বাচিত তারা তো জনগণের বিপক্ষেই দাঁড়িয়েছে আগে তো এই জায়গাটা তাদের সেটেল করতে হবে তারা এখন কিভাবে নির্বাচন করবে এটা তো আমার বুঝে আসে আর আমরা তাদেরকে প্রমোট করব এলাও করব প্রশ্ন উঠে না কারণ এই সাড়ে পনেরো বছরের সবচেয়ে নির্যাতিত বড় নির্যাতিত দলের নাম হচ্ছে বাংলাদেশ মানুষ এই এই দলের এক একজন করে এগারো জন শীর্ষ কেন্দ্রীয় নেতা দুইজন সাবেক আমির সহ জুডিশিয়াল কিলিং বলেন আর যে হচ্ছে আমাদের সবগুলো অফিস ছিল সিলগালা করা নম্বর হচ্ছে যে আমরাই একমাত্র সৌভাগ্যবান বা দুর্ভাগ্যবান দল যাদের উপর ঝাল মেটাইতে গিয়ে আমাদের নেতাকর্মীদের বাড়ি বাড়ি বোল্ড ভাঙা হয়েছে এটা কিন্তু আর কারো বাড়িতে যায় না চার নম্বর হচ্ছে যে এই আন্দোলনের সবচেয়ে বিক্রিম আমরা যে শেষ মুহূর্তে এসে এক তারিখ আগস্ট তারিখ আগস্টের এক তারিখ আমাদেরকে নিষিদ্ধই ঘোষণা করে দিলে এরকম একটা দল কিভাবে চাইবে যে যে দলটা এত সন্ত্রাস এত ফেসিজম চালাইলো তারাই আবার সে জনগণের এখানে স্পেস নোক আমরা তো এটা চাইতে পারি না মরেলি চাইতে পারি ডাক্তার শফিকুর রহমান আপনার কাছে কি মনে হয় না আপনি যে জায়গা থেকে আওয়ামী লীগের কথা বলছিলেন নির্যাতনের কথা বা অন্য ইয়ার কথা সেই ক্ষেত্রে সেই রাগ জামাতে ইসলামের বা সেই ক্ষোভ বা সেই হতাশা জামাতে ইসলামের অন্য রাজনৈতিক দলের উপরে থাকতে পারে বিশেষ করে বিএনপির ক্ষেত্রে যখন আপনাদের উপর এই রকম যেটিকে আপনি নির্যাতন বলছেন সেটি চলছিল বিএনপি তো সেই অর্থে প্রতিবাদ জানায় নাই আপনাদের কি রাগ বিএনপির উপর আছে তাহলে একটু না আমাদের কোন রাগ নাই প্রত্যাশা ছিল সব প্রত্যাশা সব সময় পূরণ হয় না এই জন্য মাইন্ড করতে নাই আর আপনি রাজনীতি অনেক বড় পরিসরের বিষয় পারিবারিক ব্যক্তিগত অথবা আপনার পেশাগত জীবনেও আপনার সব প্রত্যাশা চাইলে আপনার পূরণ হবেন এই জন্য অনেক সময় ধৈর্য ধরার প্রয়োজন আর এই ক্ষেত্রে মন যত বড় করা যাবে ততই লাভ last night ডক্টর শফিকুর রহমান আপনাকে অনেক ধন্যবাদ অনেক দর্শক আজকে আপনার এই অনুষ্ঠান দেখেছেন একত্রিশ হাজারের বেশি দর্শক আসলে লাইভ ছিলেন আপনার এই অনুষ্ঠান দেখার ক্ষেত্রে অনেক প্রশ্ন তারা পাঠিয়েছেন সব প্রশ্ন আমি আসলে নাম তো বলতেই পারিনি কিছু প্রশ্ন হয়তো আপনাকে করতে পেরেছি কিন্তু আসলে একটি অসাধারণ অভিজ্ঞতা আপনাকে অনেক ধরনের প্রশ্ন করা গেছে আপনি সাবলীলভাবে আপনার জায়গা থেকে আপনি এগুলো উত্তর দিয়েছেন আমাদের অনেক ধন্যবাদ জানবেন কারণ আমার কাছে মনে হয় দর্শকরা যদি এই অনুষ্ঠানটি আবারও দেখেন তাহলে দেখবেন যে এমন কোনো প্রশ্ন নাই যে প্রশ্ন আসলে শফিকুর রহমান উত্তর দেন নাই তিনি তার প্ল্যাটফর্ম থেকে তিনি উত্তর দিয়েছেন আপনি আমার মানে এটা রিপিটেড এটা কয়বার বললাম আমি না আরো কয়েকবার বলতেছে আপনাকে অনেক অনেক ধন্যবাদ